লাগা বাবা, লাগিয়ে নাও তো বাবা, এটা ব্যাগের জ্যাকেটটা।
বাপিদা এসছে, ময়লাটা দাও।
বাপিদা ময়লা,
ভিডিও করছে তো, দাঁড়াও।
বাপিদা ময়লা নিতে এসছে। দাদা আজকে যাচ্ছে, পূজার কাজ হয়ে গেছে, পূজা বসে আছে, বৃষ্টি পড়ছে সেই জন্য পূজা বেরোতে পারছে না, পূজা বসে আছে। আর এই যে আমার ছেলে এখানে, এ বাবা রাজকীয় চালে বসে আছে, পড়তে যাবে ওঠ, ড্রেস ফ্রেস হয়ে গেছে, বৃষ্টি পড়ছে বলে যেতে পারছে না। ও বাবা ওই ব্যাগের এটা বের করে নাও, যে ব্যাগের যে কভারটা পরানো হয় ওটাকে বের করে নাও,
জি।
নিয়ে লাগিয়ে নাও, নাহলে বৃষ্টি পড়ছে তো ভিজে যাবে।
টাটা।
হ্যাঁ টাটা টাটা,
বাই, আবার কালকে আসবো।
আবার কালকে। পূজা হয়ে গেল সারাদিনের দায়, আর আসবে না, দেখা হবে না।
না।
পূজা আমাদের ঘরের একদম নিজেদের মতন, পরিবারের একজন মেম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কিছু?
এই ছাতা নিয়ে যা, বৃষ্টি পড়ছে, দাদা একটা ছাতা দিয়েছে ওকে, বলছে যা ছাতাটা নিয়ে যা।
এর কাজ কি? ইউটিউবে শুটিং করছে, এরকম করে যাচ্ছে। এরকম বাপিদাকে নিয়ে শুটিং করবে।
ও বৌদি, একটা প্যাকেট দাও না।
হ্যাঁ কি প্যাকেট?
এই যে ব্যাগটা নেবো ওর মধ্যে।
ও দাঁড়া, পূজাকে একটা প্যাকেট দিই। পূজার এই প্যাকেটটা দিয়ে দিই,
বন্ধ করবি আসতে, ভাঙবি না।
এই নে প্যাকেট, পূজার পার্স রাখার জন্য। বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমে গেল।
বাবা, কি রকম ছাতা এটা উঠছে না।
ও ডিস্কো ছাতা, ডিস্কো ছাতা খুলতে বন্ধ করতে প্রবলেম।
আরে বাবা,
দাদার ছাতা
আইডেন্টি কার্ড কোথায় রে? এই পরে নে নাকি পরে পড়বি স্কুল ঢোকার সময়?
ব্যাগে থেকে পরে নে আর একটা। দরজাটা ভেজিয়ে দিয়ে যা তো পূজা,
আরে স্যারের কোচিংয়ে তো I card লাগবে না,
ব্যাগটা দরজাটা ভেজিয়ে দিয়ে যা।
দাঁড়াও, এ বন্ধ করারই সমস্যা।
ও ডিস্কো ছাতা বন্ধ করা মুশকিল।
বন্ধ করতে হবে না, ওইরকম রাস্তা রেখেই আস্তে আস্তে করবি, ভেঙে যেন না যায়।
পূজার কাজ হয়ে গেল, এবার আমি দরজাটা দিয়ে দিই। যে নতুন মোজাটা কিনে দিয়েছি সেটাই আজ সোনাই পরে যাচ্ছে। জল কাদার মধ্যে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি নেমে গেল হঠাৎ করে, অনেকদিন পর আজকে বৃষ্টি হলো। কালকে থেকেই ওয়েদারটা একটুখানি বিকেলের দিক থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। কালকে যখন ঠাকুর দেখতে গেছিলাম ভালো লাগছিল তখন, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখন মনে হচ্ছে যে ওই জন্য বৃষ্টিটা নেমেছে। যাকগে সোনাই এখন যাচ্ছে পড়তে, বৃষ্টির মধ্যে একটু অসুবিধে হয়, চলে যাবে। আজকে পড়ে একবারে স্কুল করে বাড়ি আসবে। তা আমি অন্যদিন যাই তো দিয়ে আসি, আজ দাদা যাচ্ছে। আর রাস্তায় সব জায়গায় জ্যাম গন্ডগোল হচ্ছে তো, ওই জন্য দাদা বললো আমিই যাই দিয়ে আসছি, আর গাড়িতে চলে আসবে, কোনো অসুবিধা হবে না।
ভিজে আছে।
ওখানে বসিস না, এখান থেকে পরে নে, এখান থেকে জুতোটা পরে নে। ওখানে ওখানে ভিজে থাকতে পারে, বসিস না, মুছে দিয়ে গেল তো এই মাত্র।
ও বাবা, ভিজে।
তুমি কি একবারে কাজ সেরে আসবে তো? কখন আসবে?
কি কাজ সারবো?
তোমার কি কাজ আছে বললে?
কিচ্ছু কাজে যাচ্ছি না।
ও বাড়িতে এসে যাবে। আচ্ছা, তো বাজার নিয়ে আসবে তো নাকি?
সকালবেলা কি বাজার আনবো?
কিছুই নেই
তা আনবোটা কি?
কি কাজ সারবো, কি বাজার আনবো?
তোমার ব্যাপার। মাছ টাছ নিয়ে আসবে। বেলার দিকে তো রান্না করতে হবে।
হলো একটু তাড়াতাড়ি।
বেলায় রান্না করতে তুমি যদি না খাও তাহলে করবো না রান্না। তুমি আর আমি টোনাটুনি দুজনে। ভাত করাই আছে, সোনার তো শুধু সোনার মতন রান্না হয়েছে এখন, আবার বেলায় রান্না করতে হবে। বেলায় তুমি যা খাবে নিয়ে আসবে, আর যদি মনে করো খাবে না তাহলে সেটাও করতে পারো।
কেন আনাজ নেই কিছু? আনাজ কিছু নেই?
না, পটল আছে, পটল, পটলি আছে, পটলি।
একটা ব্যাগ দাও।
ওই লাল ব্যাগটা দেবো তো টেক্সটাইলের,
বস 2 মিনিট।
ও টোটো
টেক্সটাইলের লাল ব্যাগ। টোটোর কি দরকার আছে?
টোটোই যাবো, বাসে পাবো না আজকে।
এই না ব্যাগ নাও,
কি ব্যাগ নেবো?
এটা চাইলে তো দেরি হয়ে যাবে।
দাঁড়া,
নাকি জ্যাকেটটা পরাতে বলবো না?
হ্যাঁ ওটা পরে নাও।
দেখ এটা খোল।
সোনার আজ দেরি হয়ে যাচ্ছে, এতক্ষণে বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারছে না। পূজা তো একটা ছাতা নিয়ে চলে গেল, দাদা একটা ছাতা দিল, কিন্তু যে ছেলে এখন ওর বাবার কাছে টোটো একটা ডাকছে, এটা টোটো পেয়ে গেলে সুবিধা হবে, এখান থেকে একদম ডাইরেক্ট চলে যেতে পারবে।
হেল্প করো না,
হ্যাঁ দে দে,
এক হাতে না দু হাতে করতে হবে।
দুহাতে করতে হবে। আচ্ছা, ব্যাগে জ্যাকেট পরানো হয়ে গেছে, বৃষ্টিতে আর ভিজবে না ব্যাগটা।
ব্যাগের জ্যাকেট কোথাও কোত্থেকে পেয়েছো? কোন অভিধানে আছে?
তাহলে ব্যাগের রেনকোট, কিছু তো বলতে হবে। ব্যাগের এটা কি তাহলে? কভার। ব্যাগের কভার পরানো হয়ে গেছে, প্লাস্টিক কভার। এটা ভালো করে পরিয়ে নিলে আর এটা বৃষ্টিতে ভিজবে না। ব্যাগের বই খাতা সব সেফটি থাকবে। ওই ছাতাটা বের করে নিলি না তো? যা যা বার কর ছাতা, সাইডেই আছে, সাইডেই আছে।
What do you think মূর্খ?
মূর্খ। না না, তুমি কত বুদ্ধিমান, তোমাকে মূর্খ ভাবতে পারি? তোমাকে যে মূর্খ ভাববে সে মূর্খ। আর ছাতাটা এরকম ছুঁড়ে ছুঁড়ে ফেলে, ছুঁড়ে ফেলে, দেখো কান্না করছে ছাতাটা। আরে ছাতাটা পড়ে গেছে না, কান্না করছে। না না ছাতাটা নাও, নাও নিয়ে নাও।
কি গরম।
তা ঠিক করে গাড়িতে করে চলে আসবে। হ্যাঁ বাবা, কি মুশকিল, বৃষ্টি নামলো, এখন কখন বৃষ্টি থামবে তার কোনো ঠিক নেই। সোনাই চলে এসেছে সারাদিন পর কোদাল কুপিয়ে, সারাদিন পর কোদাল কুপিয়ে আমার ছেলে বাড়ি ফিরে এসেছে। পড়া করে স্কুল করে।
না বৃষ্টি তো হলো, একবার যা নামলো বৃষ্টি অসাধারণ, সে হাওয়ার দাপটে মনে হচ্ছে বৃষ্টি না সমুদ্র তরঙ্গ। হ্যাঁ বাহ। বড়ি মে যাওয়া মে তেনু লুকাবা কোই मैनू না রোকে। বন্ধ করো আবার।
এই দুখানা চাউয়ের প্যাকেট আছে, এই দুটো করলেই আমাদের হয়ে যাবে। একটু ছোট সাইজ আছে, অল্প করেই করব, রাতে বিশেষ লাগে না। তো আজকে রাত্রে আমি চাউমিন করছি, এটা মোস্ট ফেভারিট খাবার আমাদের বাড়ির সবার। হ্যালো এভরিওয়ান, Pampa Tips চ্যানেলে তোমাদের সবাইকে আমি অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে ব্লগটা তো আমি অনেক ভোরে আরম্ভ করেছিলাম, তখন আলোটা জ্বালাইনি, যেন অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, পাখাটাও বন্ধ করে দিই, হ্যাঁ, নাহলে এই আওয়াজটা না, আওয়াজে আমার সাউন্ডটা আসবে না। তো যেটা বলছিলাম যে আজকে ব্লগটা আমি অনেক ভোরে আরম্ভ করেছিলাম। আমি আজকে 4টের সময় ঘুম থেকে উঠেছি। 4টের সময় ঘুম থেকে উঠে, কারণ ছেলের পড়া আছে, স্কুল আছে, একবারে টিফিন নিয়ে বেরিয়ে যাবে, তোমাদের দাদাও বেরোবে। দাদা আজকে, আমি আজকে নিয়ে যাইনি, ব্লগে দেখে নেবে, আজকে আমি নিয়ে যাইনি, রাস্তায় গন্ডগোল হচ্ছে বলে দাদা বললো তোমাকে আজকে আর নিয়ে যেতে হবে না, আমি নিয়ে যাচ্ছি। এর আগের দিন খুব জ্যাম হয়েছিল না, জ্যামে খুব ফেসে গেছিলাম, তো সেই জন্য বললো যে আজকে আমি নিয়ে যাচ্ছি। তো দাদা বাড়িতে ছিল, দাদা নিয়ে গেছে। তো কি আর বলবো, লজ্জার কথা যে 4টের সময় ঘুম থেকে উঠে আর সমস্ত কিছু সোনাইয়ের মতন করেছিলাম, আর রুটি তরকারি যেটা করেছিলাম সেটা আমাদের মতন করেছিলাম। তো রুটি তরকারি এটা টিফিনে করা ছিল, আর ভাতটা করা ছিল। আর দুপুরের যে রান্নাগুলো সেগুলো করিনি, সেগুলো শুধু সোনাইয়ের টিফিন মতন করেছি, করে দিয়ে দিয়েছি। আর ভাতটা করে রেখেছিলাম, আর রুটি তরকারিটা করে রেখেছিলাম। আর ভাবলাম তরকারিটা আমি পরে করে নেবো, আমরা টোনাটুনি দুজন খাবো তো, যা হোক একটা কিছু করে নেবো, নিলে আমাদের হয়ে যাবে। তো কি হলো, ছেলেকে দিয়ে তো ওর বাবা চলে এসছে, তারপরে টিফিন টিফিন খাওয়া হয়েছে, রুটি তরকারি খাওয়া হয়েছে। ওর বাবা অনেক সবজি নিয়ে এসেছিলো আশা করে বেচারা। এই বৃষ্টি নেমেছিল তারপর, তো সকালবেলা খুব বৃষ্টি নেমেছিল। ওয়েদারটা কদিন ধরে খুব গরম ছিল, তো বৃষ্টি নামাতে একটু ঠান্ডা হয়ে গেছে। তো অনেক সবজি নিয়ে এসছে, ফল টল নিয়ে এসছে। তারপরে আনার পর তো বললো এই রান্না করবে, ওই রান্না করবে, সেই রান্না করবে। বেচারা কিছুই খাওয়া হলো না। জল খাবারটা খেয়ে আমি সেই যে ঘুমোলাম, তখন প্রায় 9টা 9:30 কি 10টা হবে, সেই যে ঘুমোলাম আর ঘুম থেকে উঠলাম একেবারে 2টোর সময়, 2টো 2:30টায় তখনও ঘুম ছাড়ছে না। সেই জন্য আর ব্লগ করাও হয়নি। সকাল থেকে ওইটুকুই যা করেছিলাম, স্টার্ট করেছিলাম, তারপরে আর শেষ করা হয়নি। দুপুরে রান্না বান্নাও কিচ্ছু করিনি। তো তোমাদের দাদা তো রেগে বোম, যাই হোক ম্যানেজ করে নিয়েছে আজকের দিনটা। যে একদিন ওরা ছেড়ে দিলাম। আজকে ওই কাল ঘুম পেয়েছিল, রান্না বান্নাও হয়নি, যার কারণে আমরা যে কি খেয়েছি দুপুরবেলা বলো তো, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ আর পোস্ত বাটা, কাঁচা পোস্ত বাটা। তোমাদের দাদাই মেনুটা বলে দিল, বললো ঝটাপট এটা করে নাও, নিয়ে খাওয়া হয়ে যাবে আজকে দুপুরের মতন। তো প্রায় 2:30 3:30 বেজে গেছিলো খেতে খেতে। 2:30টার সময় ঘুম থেকে উঠে ওগুলো করলাম তো, তারপরে খেতে বসেছি 3টের সময়, 3:30টার মধ্যে খাওয়া শেষ। তারপরে এই মহা ঘুম, মহাকাল ঘুম, কাল ঘুমের জন্য খাওয়া দাওয়া সব লন্ডভন্ড। তো দাদা তো ভীষণ খসে গেছে, রেগে গেছে, গিয়ে তারপরে দুপুরবেলা নিজের ঘরে গিয়ে শুয়ে সন্ধেবেলাও কথা বলছে না। তারপরে আজকে চাউ খাওয়ার সব শখ হয়েছে, বলছে একঘেয়ে খেতে খেতে অরুচি হয়ে গেছে, তো আজকে চাউ করো। তো এখন আমি চাউ করছি, চাউয়ের সমস্ত জোগাড় হয়ে গেছে। আচ্ছা আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, চাউ সেদ্ধ হয়ে গেছে, আর সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এখানে রেখেছি, রান্নাঘরে এখন যাব। তো চলো আমি একটু ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে চাউটাকে আমার সেদ্ধ করা হয়ে গেছে। আচ্ছা, আর হচ্ছে এই সবজি কুটে নিয়েছি, তোমাদের আলু, এটা হচ্ছে তোমাদের ওই বরবটি, পেঁয়াজ, আর ওই একটা এ ছিল তোমাদের কী বলে বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে দিয়েছি। আর এই যে শশা কুটে রেখে দিয়েছি, এটাকে স্যালাড হিসেবে খাওয়া হবে। তো চলো এগুলো ঝাপাঝাপ করে ফেলি, তাহলে এমনিই দুপুরে খাওয়া হয়নি, আবার রাত্রিরে যদি খাবার না দিই তাহলে আর রক্ষে নেই, আমার গলাটাই চলে যাবে। রান্নাঘরে ঢুকবো বলে চুলটাকে ভালো করে একটু জড়িয়ে নিয়েছি, গরমে পারা যায় না, তাও ওয়েদারটা আজকে বৃষ্টি হওয়ার জন্য একটু গরমটা কমেছে, কদিন যা গরম। আর এই যে কড়ায় তেল দিয়ে দিয়েছি, এই তেল দিয়ে দিয়েছি, খুবই কম পরিমাণে তেলে আমি রান্না করছি। আর সবজিগুলো এবার আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো, নিয়ে চাউটা মিশিয়ে দিলেই। এখন সময় লাগবে এগুলো করতে, তো আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো আর দেখতে থাকো আমি আর কি কী করছি আর কি বলবো। সকালবেলার ব্লগটা তো ইনকমপ্লিট হয়ে রইলো, ওইটুকুনি ওই তো বলে দিলাম, কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। তো এবেলা একটুখানি সন্তুষ্ট করি বাবুদের, না হলে সব মুখ ফুলে রয়েছে। চুলটা আবার একটু খুলে নিলাম, একদম ভালো লাগছে না জড়িয়ে জড়িয়ে চুলটাকে, বিচ্ছিরি আসছে ফটোতে, সেই জন্য একটুখানি চুলটাকে হাত খোপা করে নিয়েছিলাম, এখন একটুখানি সেই জন্য হোলসেল করে নিয়েছি। তো এটা তো ভাজছি, এটা ভাজা হচ্ছে। ক্যামেরাটাকে কোনো একটা জায়গায় সেটেল করে দিলে তোমাদের দেখাতে সুবিধা হয়। এখানে রান্না করে কোথাও সেটেল করার জায়গা নেই। তো যাই হোক, তো যেটা বলছিলাম, সোনাই আজকে স্কুল থেকে এসে কিচ্ছু খাইনি, সেই যে টিফিন দিয়েছিলাম টিফিনটা খেয়েছিল স্কুলে, তো বাড়িতে এসে আর কিচ্ছু খাইনি। তো সন্ধ্যেবেলা আমি জোর করে সামান্য একটুখানি মুড়ি বাদাম দিয়েছিলাম, খেয়েছিল। তো তাই জন্য একটু তাড়াতাড়ি চাউটা করছি, চাউটা একটু তাড়াতাড়ি করছি, কারণ ছেলে সন্ধ্যে থেকে কিচ্ছু খায়নি সেরকম, একটুখানি বাদাম মুড়ি খেয়ে রয়েছে, সেই জন্য এটা ভাজা হোক, ততক্ষণ তোমাদের সঙ্গে আমি একটু কথা বলে নিই। চাউ হতে সময় লাগে অনেকটা, একটু ভাজাভুজিগুলো করতে হয় তো, এতগুলো সবজি এখন ভাজবো, হ্যাঁ ভাজতে যতক্ষণ ভাজতে সময় লাগে ততক্ষণ সব সবজিগুলোতে ডিম ভাজা করতে হবে। ডিমটা আলাদা করে আমি ভাজি, চাউয়ে দিয়ে ভাজি না, কে একটা আঁশটে গন্ধ লাগে, আমার নিজেরই লাগে, ওদের লাগে না, আমারই লাগে। ঠিক আছে, এটা ভাজা হোক, বাইরে যাই। তিনটেই ডিম ছিল, ডিম বেশি ছিল না। আমি ডিম আলাদা ভাজি, আলাদা সসপ্যানের মধ্যে ডিম ভাজছি। আমি ওই একই কড়াই ডিম ভেজে নিয়ে, অনেকে করে না, অনেকে একই কড়ার মধ্যে ডিম ভেজে নিয়ে তার ওপরে চাউটা করে। আমি ওভাবে করি না, আমি ডিমটাকে আলাদা জায়গায় ভাজি আর চাউটাকে আলাদা করে করি। আর এই ডিমের ওই আঁশটে গন্ধটা লাগে, খেতে পারি না। আলাদা করে ভেজে নিয়ে তারপর যদি চাউতে মিশিয়ে দিই ওটা ভালো লাগে, ওটা খারাপ লাগে না। কিন্তু একসঙ্গে একই কড়ার মধ্যে করে তার ওপরে চাউ ভাজাভুজি করলে ওটা ভালো লাগে না, ওটা আঁশটে গন্ধ লাগে আমার।
তো ডিমটা ভাজা হয়েই গেছে। সোনাই অনেকক্ষণ ধরেই আমাকে বিরক্ত করছে। হয়ে গেছে মা, হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। বলছে হ্যাঁ, অনেকক্ষণ ধরে তো বলছে হয়ে গেছে হয়ে গেছে। আর দাঁড়া, ডিমটা ভেজে নিলেই হয়ে যাবে। চাউটা হয়ে গেছে, একটু ডিমটা ভাজবো, দিয়ে সার্ভ করে দেবো। চাউ is ready. দেখো কীরকম হয়েছে চাউ, খেয়ে তারপর বোঝা যাবে। খাওয়ার পর আমার ছেলে তোমাদের রিভিউ দিয়ে দেবে কেমন হয়েছে। আমি একটু পরে খাবো, আগে সোনাইকে দিই, সোনার খাওয়া হলে তারপর আমরা খাবো। দাদা যদি খায় এখন দেখি, দাদা খাবে কিনা বলতে পারছি না। তো তুমি এখন খাবে, তোমায় দিয়ে দেবো,
কি
তোমাকেও দিয়ে দেবো?
আরেকটু পরে।
ঠিক আছে, দাদাকে একটু পরে দেবো, সোনাইকে দিয়ে দিই। আমার চাউমিন হয়ে গেছে, আর আমার ছেলেকে আমি খেতে দিয়েও দিয়েছি। বাবা চাউমিনটা কেমন হয়েছে রিভিউটা দিয়ে দাও।
ভালো হয়েছে, ঝালটা বেশি হয়ে গেছে।
ঝালটা বেশি হয়ে গেছে, লঙ্কাগুলো বেশি ফেলে দে, লঙ্কা দিয়েছি তো আলাদা করে, লঙ্কা কেটে কেটে দেওয়া আছে, ফেলে দাও।
সাদা চাউমিন ভালোই লাগে সস ছাড়া।
সসটা ভালোই লাগে। সস অল্প ছিল, অল্প দিয়েছি সস, সস বেশি নেই। ডিমও কম ছিল, তিনটেই ডিম ছিল, তো তিনটে ডিম দিয়ে করেছি। আর সস
ওই আর কি পরমাণুর মধ্যে ইলেকট্রন।
হ্যাঁ, তো সোনাই খা। তো সোনার ভালো লেগেছে তো? ঝাল লঙ্কাগুলো বেশি ফেলে দে তাহলেই হবে। আচ্ছা ও খেতে থাক। তো আমার ভিডিও, জল খা, জল খা, কি হচ্ছে। তো এই তো গেল আমার ভিডিও। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি একটু পরে খাবো, দাদা যখন খাবে আমি খাবো, দাদা এখন খাবে না বলছে সেই জন্য, তো দাদা যখন খাবে একসাথে খাবো। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কালকে ঠিক সকাল 10টায়। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট করতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো আজকের মতন tata, bye bye, good night.